হ্যালো বন্ধুরা, অনেক দিন বাদে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিও আপনারা দেখছেন না, তাই ভিডিও একটু কম বানানো হচ্ছে, একটু ভিউজ হলেই আবার বানাবো। তো যদি এরকম রমজানের ইফতারিতে এরকম ধরনের একটা পকোড়া খেতে চান তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। আলু দিয়ে করেছি, একদম মুচমুচে এবং ক্রিস্পি একটা পকোড়া। তার জন্য প্রথমেই দেখুন আমি তিনটে মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুটাকে প্রথমে আমি পিলার দিয়ে একটু আলুগুলো ছিলে নিচ্ছি। আলুর খোলাগুলো ছেলা হয়ে গেলে আলুটাকে ভালো করে একটু ধুয়ে নেব এখন। তো আলু ধোয়া হয়ে গেলে প্রথমেই আলুটাকে একটু কেটে নিতে হবে। কিভাবে কাটছি দেখুন, আলুটাকে রেখে এরকম লম্বা লম্বা করে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিতে হবে প্রথমে। ঠিক এইভাবে, এই ঠিক আলু ভাজা যেমন হয় বা ফ্রেঞ্চ ফ্রাইয়ের থেকে একটু সরু আর আলু ভাজার থেকে একটু মোটা, আলুটাকে এইভাবে ভালো করে কেটে নেব এখন। ঠিক আলুটা কাটা হয়ে গেলে ওই আলুটা দেখুন কতটা মানে কেরমভাবে কেটেছি আমি দেখুন, ফ্রেঞ্চ ফ্রাইয়ের থেকে একটু সরু আর আলু ভাজার থেকে একটু মোটা। তো এই আলুটাকে ভালো করে ধুয়ে এখন ম্যারিনেট করার পালা। এতে কিছু মশলা অ্যাড করতে হবে। প্রথমেই দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো এক কাপ পরিমাণ এখানে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই লাগবে। এবারে সবগুলো উপকরণ ভালো করে মেশাতে থাকতে হবে। দেখবেন একটা সময় পরে মেশাতে মেশাতে আলু থেকে জল ছাড়তে শুরু করেছে, এক্সট্রা কোনো জল অ্যাড করার দরকার নেই। তারপরে দেখবেন এরকম একটা থিক ব্যাটার টাইপের হবে বা এরকম থকথকে টাইপের মাখানো হবে। এবারে রিফাইন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে একে একে ভাজা শুরু করছি। প্রথমেই আমি এরকম হাত দিয়ে তুলে পেঁয়াজি যেভাবে ছাড়ে ঠিক ওইভাবে ছাড়তে থাকবো এবং তারপরে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবো। মিডিয়াম হিটে ভাজতে হবে, হাই হিটে ভাজলে ওপরটা কড়া হয়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। তো মিডিয়াম হিটে ভাজলে খুব সুন্দরভাবে ক্রিস্পি টাইপের একটা তৈরি হয়। তো ভেজে এখন আমি পকোড়াগুলো তুলে নিচ্ছি। সেমভাবে বাকি পকোড়াগুলোও আমি ভাজতে থাকবো। এইভাবে সমস্ত পকোড়াগুলো আমি ভেজে নেব। খুবই সহজ ও সিম্পলভাবে এই রান্নাটা করা যায় বা এই রেসিপিটা বানানো যায়। খেতে অসাধারণ টেস্টি হয়। ইফতারিতে যদি এরকম একটা স্পেশাল পকোড়া হয় তাহলে তো আর কোনো কথা হবে না। কতটা ক্রিস্পি, এবং আমি হাত দিয়ে ভাঙছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। হাতে নিয়েছি একটা, সাউন্ডটা তো শুনতেই পেলেন কতটা মুচমুচে হয়েছে। আর একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের। তো এইভাবে বাড়িতে ট্রাই করতে পারেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইবটা করে যাবেন। আর নূতন দিনে আবার একটা নূতন ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।